আমরা দুবোন নাকি রেস্টুরেন্টের সব খাবার খেয়ে শেষ করে ফেলতেছি। শনি আখড়াতে যদি এরকম টেবিল ভর্তি খাবার এত কম দামে পাওয়া যায়, তাহলে কি খাবার মিস করা যাবে? সাথে আছে 15% ডিসকাউন্ট, সবকিছু অফার নিয়ে থাকছে আজকে ভিডিও। সো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা শনি আখড়ার শেফ অন ফায়ার রেস্টুরেন্টে চলে আসছি, যেটা লোকেশন হচ্ছে শনি আখড়া বর্ণমালা স্কুল রোড, দেশ বাংলা হসপিটালের অপোজিটে দোতলাতে আপনারা এই শেফ অন ফায়ার রেস্টুরেন্টটি পেয়ে যাচ্ছেন। তো রেস্টুরেন্টে ঢুকতেই দেখলাম তাদের আগের ডেকোরেশন কিছুটা চেঞ্জ হয়েছে। এখানে কিন্তু বসার স্পেস অনেক আছে অ্যান্ড এখানে ফটো তোলার জন্য খুব সুন্দর সুন্দর কর্নার আছে, বাচ্চাদের জন্য প্লে জোন আছে। তো এই কর্নারে বসে আমি ছবি তুলতেছিলাম, ভিডিও বানাচ্ছিলাম। আর হ্যাঁ, তাদের মেনুতে কিন্তু থাকছে 15% ডিসকাউন্ট। মেনু থেকে যে কোনো খাবার অর্ডার করলে আপনারা পাচ্ছেন 15% ডিসকাউন্ট। সো আমরা হচ্ছে তাদের অফার কম্বোগুলো অর্ডার করেছি এই মাসে। তাদের যে নতুন কম্বোগুলো আছে অফারে, সেগুলো ফার্স্টেই হচ্ছে আপনাদেরকে 999 টাকার কম্বোটা দেখাই, যেখানে টেবিল ভর্তি খাবার পেয়ে যাবেন। তিনজনের একটা কম্বো 999 টাকা। তিনজনের এই কম্বোতে আপনারা পাচ্ছেন তিনজনের জন্য থাই স্যুপ। থাই স্যুপের টপিংস দেখেন একদম ভরপুর থাকবে। এখানে থাই স্যুপের সাথে তিনটা অন্থন পেয়ে যাবেন তিনজনের জন্য। এছাড়াও হচ্ছে আপনারা 6 ইঞ্চির একটা চিজি পিৎজা পেয়ে যাবেন। পিৎজাটা এত মজা, আর দেখেন চিজের পরিমাণ, একদম গরম গরম পিৎজাটা খাচ্ছিলাম, খেতে খুবই মজা লাগতেছিল। দেখেন চিজের পরিমাণ, দেন টপিং অ্যান্ড পিৎজার যে ক্রাস্টটা সবকিছু একদম পারফেক্ট ছিল। অ্যান্ড এই তিনজনের কম্বোতে আপনারা কিন্তু তিনটা প্লেটারও পাচ্ছেন, যেখানে fried rice, vegetable, chicken masala curry আর চিকেন লেগ পিস থাকবে। তিনটা প্লেটারের মধ্যেই কিন্তু লেগ পিস থাকছে। এটা আমার কাছে খুব ভালো লাগছে। ফ্রাইড রাইসটা একদম ঝরঝরা, চিকেন মাসালা কারিটা খুবই মজা, সাথে ভেজিটেবলটাও মজা, অ্যান্ড চিকেন লেগ পিসটা তো আরও বেশি মজা। সো প্ল্যাটারটা আমার কাছে খুবই ভালো লাগছে। একটা প্ল্যাটারের মধ্যে কিন্তু সব আইটেম আছে 999 টাকার। এখানে কিন্তু দেখেন আপনারা রাইস আইটেম পাচ্ছেন, স্যুপ অন্থন পাচ্ছেন। অ্যান্ড এই কম্বোটার ইন্টারেস্টিং আইটেম হচ্ছে এই সিজলিং চিকেনটা, যেটা খুবই মজা ছিল। রাইসের সাথে আপনারা এটা খেতে পারবেন। So pizza, sizzling chicken and হচ্ছে রাইস আইটেম, স্যুপ, অন্থন সবকিছু এই 999 টাকার এই কম্বোতে পেয়ে যাচ্ছেন। তিনজন একদম ভরপুর খেতে পারবেন। সো এরপরে কম্বোটা হচ্ছে দুইজনের একটা কম্বো, যেটার প্রাইস হচ্ছে 499 টাকা, জনপ্রতি 250 টাকা করে পড়তেছে। এখানে আপনারা এরকম মজাদার চিকেন চাউমিন পাবেন, সাথে দুইটা বিগ সাইজের বার্গার পাবেন এবং চিজি পিৎজা পাবেন, দুইটা ড্রিঙ্কস পাবেন। তো এই কম্বোর মধ্যে যে চাউমিনটা ছিল, চিকেন চাউমিনটা বেশ মজা লাগছে আমার কাছে। অ্যান্ড পিৎজাটা তাদের খুবই মজা হয়, চিজের পরিমাণও ভালো, ক্রাস্টটাও একদম পারফেক্ট, সফট একটা ক্রাস্ট থাকবে। অ্যান্ড বার্গারটাও খুবই মজা ছিল, বিগ সাইজের দুইটা বার্গার থাকবে, বার্গারের বানটা একদম প্রিমিয়াম কোয়ালিটি ছিল, সাথে দুইটা ড্রিঙ্কসও পাচ্ছেন। সো 499 টাকায় দুইজন মিলে এই কম্বোটা আপনারা মাস্ট অর্ডার করবেন। এরপর লাস্ট যে কম্বোটা, এটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে, সেটা হচ্ছে এই কম্বোটা। এটা দুইজনের একদম ভরপুর খাওয়ার একটা কম্বো, যেটার প্রাইস হচ্ছে 699 টাকা। এটা জনপ্রতি 350 টাকা করে পড়তেছে। এখানে আপনারা হচ্ছে 6 ইঞ্চির এরকম একটা চিজি পিৎজা পেয়ে যাবেন। পিৎজাটা এত মজা, প্রতিটা কম্বোর পিৎজাই খুবই মজা ছিল। অ্যান্ড এই কম্বোর সব থেকে ইন্টারেস্টিং আইটেম হচ্ছে এই চিকেন লেগ পিসটা, যেটা সিজলিং চিকেন লেগ পিস থাকবে, উপরে চিজ দেওয়া থাকবে। লেগ পিসটা এত মজা ভাইরে ভাই, মানে 4 পিস চিকেন লেগ পিস থাকছে। 699 টাকার এই কম্বোতে একদম ভরপুর খাবার পেয়ে যাচ্ছেন। এখানে রাইস প্লেটারের মধ্যে আপনারা ফ্রাইড রাইস পাচ্ছেন, ভেজিটেবল পাচ্ছেন, চিকেন মাসালা কারি পাচ্ছেন এবং খুবই মজাদার একটা ক্যাশিউনাট সালাদ পাচ্ছেন।
দেখেন, প্রতিটা আইটেম এত মজা ছিল এবং ভরপুর সব খাবার কিন্তু আপনারা এই কম্বোতে পেয়ে যাচ্ছেন 699 টাকায়, জনপ্রতি 350 টাকা পড়তেছে। সো অফারের এই কম্বোগুলো অথবা মেনুতে যেহেতু 15% ডিসকাউন্ট চলতেছে, আপনারা কিন্তু যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে হোম ডেলিভারি নিতে পারবেন। শনি আখড়া, যাত্রাবাড়ির আশেপাশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। সো এখানে হচ্ছে আমরা দুইটা শেক ট্রাই করলাম, একটা কোল্ড কফি আর একটা হচ্ছে কিটক্যাট শেক। দুইটা শেকই খুবই মজা ছিল। সো আপনারা কিন্তু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে চলে আসতে পারেন শেফ অন ফায়ার রেস্টুরেন্টে, অথবা হোম ডেলিভারির জন্য কল করতে পারেন। সো আজকে ভিডিও পর্যন্তই। Thank you so much for watching. Bye.